রাত পোহালেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশপাশের এলাকায়। ফেসিবাদের পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ আগামী জাতীয় নির্বাচনের জন্য। দেশ বিদেশের বাংলাদেশিদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে ডাকসুর এই নির্বাচন। আগামীকাল শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচিত করবেন। নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করতে সকল ধরনের প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বরত কর্তা ব্যক্তিরা কড়া নজরদারিতে রেখেছেন সবকিছু।
লাঠিটা দিয়ে দে।
লাঠি দিয়ে।